মেগাস্টার শাকিব খানের সঙ্গে নাটকের অভিনেত্রী নাজনিন নাহার নিহাকে যদি কোনো একটা সিনেমায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি তোমাদের অত্যন্ত চাওয়া একজন নায়িকাকে শাকিব ভাইয়ার সিনেমায় তোমরা দেখতে চাও। তার নাম হচ্ছে নাজনিন নাহার নিহা, আর শর্টে তাকে নিহা বলেই সবাই চেনে। এবং গতকালকেরই নাটক রিভিউ করেছিলাম mon duari, নাটকটা খুব ভালো হয়েছে, মানে প্রত্যেকটা ফ্রেমের মধ্যে একটা রোম্যান্টিজমের ছাপ, এবং সেই নাটকের মধ্যে আমরা নাজনিন নাহার নিহাকে দেখতে পেয়েছি। অনেকে তোমরা দেখে নিয়েছো নাটকটা, রোম্যান্টিক, মানে এই ভ্যালেন্টাইন্সের সব থেকে ভালো নাটক হয়েছে। এবং জাকারিয়া শৌখিনের ডিরেকশনে আমি প্রত্যেকটা নাটকই ফলো করি, খুব ভালো। এবং মানে তোমাদের যেটা আক্ষেপ যে নাজনিন নাহার নিহাকে তোমরা শাকিব ভাইয়ের সঙ্গে দেখতে চাও, দেখো একটা এখনো গুজব কিন্তু রয়েছে, তাণ্ডব সিনেমার নায়িকা হতে চলেছে নাজনিন নাহার নিহা। এই গুজবটা যতদিন না আমাদের কাছে মানে ক্লিয়ার হচ্ছে এটা গুজব নাকি সত্যি, মানে যতক্ষণ না তাণ্ডবের নায়িকার অফিসিয়াল ঘোষণা আসে, আমরা এখনো ভাবছি এইটাই যে জয়া আহসানের যে ক্যারেক্টারটা তাণ্ডব সিনেমায় রয়েছে সেটা হয়তো চঞ্চল চৌধুরীর মতো কোনো একটা ক্যারেক্টার, একদম কিন্তু এক্স্যাক্ট নায়িকা নয়। আবার এটাও শোনাচ্ছে তাণ্ডব সিনেমার মধ্যে তিনখানা নায়িকা থাকতে চলেছে, তিনজন নায়িকা, জয়া আহসান বাদেও আরো দুজন থাকতে চলেছে। এটা যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল কিছু ঘোষণা আসছে আমরা কিচ্ছু বলতে পারবো না। কিন্তু তাণ্ডবে যদি নাও হয়ে থাকে নাজনিন নাহার নিহা, কারণ তাণ্ডব সিনেমাটা একেবারে একটা কমার্শিয়াল জনরার সিনেমা হতে চলেছে, মানে তুফানের মতন, তুফানের থেকেও অনেকটা বেটার গল্পের দিক থেকে হোক বা লুক অ্যান্ড ফিলের দিক থেকে হোক, এবং যেহেতু থাইল্যান্ডে শ্যুট হবে পুরো পোর্শন, তো সেই জায়গা থেকে একেবারে অন্য একটা জনরার ছবি। এবার এই জনরার ছবিতে কি নাজনিন নাহার নিহাকে ভালো মানাবে? দেখো এটা আমি কিন্তু বলতে পারছি না, কিন্তু এতদিন নাজনিন নাহার নিহাকে যে কটা নাটকে অভিনয় করতে দেখেছি, আমার কোথাও গিয়ে মনে হয় তাকে কিন্তু শাকিব ভাইয়ের সঙ্গে দারুণ মানাবে। এবং রোম্যান্টিক কোনো সিনেমার ক্ষেত্রেই কিন্তু নাজনিন নাহার নিহা মানে খুব ফিটেবল হবে। সে একদম নতুন, সে একদমই নতুন, যার জন্য আমার কোথাও গিয়ে মনে হয়েছিল তাণ্ডবের জন্য নাজনিন নাহার নিহা মানে কোথাও গিয়ে যায় না, একদমই নতুন। মানে ওনার মানে নাজনিন নাহার নিহার নাটক আমি ফার্স্টই দেখি হচ্ছে, তোমরা সবাই জানো মনে হয়, লাভ সেমিস্টার বলে একটা নাটক এসেছিল, প্রবীর রয় চৌধুরী সেই নাটকটার পরিচালক ছিল। আমার তারও কাজ খুব ভালো লাগে, মানে বেস্ট ফ্রেন্ডের যে আর কি ডিরেক্টর, বেস্ট ফ্রেন্ড নাটকের ডিরেক্টর, মানে সেটা দিয়েই কিন্তু তার ডেবিউ শুরু হয়। ডেবিউ কাজ তার ওই লাভ সেমিস্টার বলে যেই নাটকটা, জোভান ছিল, জোভান আর নাজনিন নাহার নিহা। তো নাজনিন নাহার নিহার কিন্তু অনেক যে হ্যাবক নাটক করেছে এমন নয়, সে বছর হয়তো দুটো তিনটে এরকমই সামথিং নাটক করে, আমি যেটুখানি দেখেছি, খুব বেশি হলে তিনটে চারটে এরকম। এবং প্রবীর রয় চৌধুরী, মিজানুর রহমান আরিয়ান আর হচ্ছে জাকারিয়া শৌখিন, এই তিনজনের সঙ্গেই সে ভালো ভালো কাজ করেছে এবং সবকটাই হিট এবং প্রত্যেকটাই লাভ স্টোরি জনরার, এবং মানে একেবারেই নতুন, এটা একেবারেই নতুন। তো সেই জায়গায় আমার মনে হয় একটু হোল্ড করে যাওয়াটা দরকার আমাদের তাণ্ডব সিনেমার ক্ষেত্রে। কিন্তু পরবর্তীকালে যদি মানে কোনো পরিচালক মিজানুর রহমান আরিয়ানের, মানে আরিয়ানের নাম আমরা শুনতে পেয়েছিলাম যে শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা করতে চলেছে, একটা স্ক্রিপ্টও লক হয়ে গেছে, তো সেই মানে সিনেমাটা যদি হয়ে থাকে, মানে মিজানুর রহমান আরিয়ানের গল্প যদি ভালো লেগে থাকে শাকিব ভাইয়ার, সেই সিনেমায় যদি নাজনিন নাহার নিহা থাকে এবং সেটা যদি একটা রোম্যান্টিক গল্পের ওপর বেস করে হয়, কারণ আমরা জানি মিজানুর রহমান আরিয়ানও দারুণ রোম্যান্টিক কাজ আনে এবং সেটার মধ্যে ইমোশনও থাকে। তো যদি শাকিব ভাই সেই কাজটা করে মিজানুর রহমান আরিয়ানের সঙ্গে এবং সেটা যদি রোম্যান্টিক জনরার কাজ হয়ে থাকে, তাহলে আমি বলবো যে তার জন্য বেস্ট নাজনিন নাহার নিহা। নাজনিন নাহার নিহাকে যে কটা নাটকে দেখলাম রোম্যান্টিকের মধ্যে, রোম্যান্টিক নাটকই কাজ করে এসছে, সব কটায় মানে out of the box performance দিয়েছে, আউট অফ the box. এবং এমনি এমনি তার হাসিতে সবাই মুগ্ধ হয়ে যায় না, তার ওই চোখের দেখাটা এবং ওই হাসির ভঙ্গিমাটা সবাইকে ইমপ্রেস করে নেয়। তো সেই জায়গা থেকে যদি shakib khan এবং নাজনিন নাহার নিহাকে নিয়ে রোম্যান্টিক জনরা যদি কোনো সিনেমা বানায় কোনো পরিচালক, সেটা মিজানুর রহমান আরিয়ানই হোক বা অন্য যে কোনো পরিচালকই হোক না কেন, আমি চাই এই জুটিটা যেন একটা রোম্যান্টিক নাটক, মানে রোম্যান্টিক কাজে আসুক। নাটক তো আর হবে না, শাকিব ভাইয়া তো নাটক করবে না, সিনেমা মানে একটা সিনেমা, সেটা যদি নাটকের ডিরেক্টরও হয়ে থাকে যে একটা সিনেমা বানাবে প্রথমবারের মতো, তারও সিনেমা, মেহেদী হাসান হৃদয় ভাইয়ারই মতো প্রথম সিনেমা shakib khan, কিন্তু এমনও হতে পারে যে মিজানুর রহমান আরিয়ান এখনো পর্যন্ত সিনেমা হিসেবে মানে বড় পর্দার জন্য কোনো কাজ আনেনি, যদি কোনো সময় এসে থাকে, তো সেই জায়গায় আমরা যদি এই পেয়ারটাকে দেখতে পাই, মানে আমাদের শাকিব ভাইয়া, আমাদের Megastar, তার সঙ্গে সঙ্গে নাজনিন নাহার নিহা, কেমন হয় তোমরা একটু বলো না। আমার পার্সোনালি এই জিনিসটা মনে হলো, কারণ কালকে যখন mon duari নাটকটা দেখছিলাম আমি কমেন্টও পেয়েছি যে এনাকে চাই, শাকিব ভাইয়ের সঙ্গে চাই, মানে নিহাকে চাই। তো সত্যি আমার নাটকটা এত ভালো লাগলো এবং নিহার মধ্যে না একটা ফ্রেশনেস ব্যাপার রয়েছে, মানে একটা রোম্যান্টিজম নাটক, কিন্তু নাটকে সবাই যে ভালো রকম পারফরমেন্স দিতে পারবে এমনটা নয়। তো সেই জায়গা থেকে তার পারফরমেন্স এতটাই মুগ্ধকর এবং তার হাসি, তার সেই চোখের তাকানোটা, এটা মানে রোম্যান্টিকে মানে দারুণ রকমভাবে যায় তাকে। তো সেই জায়গায় যদি শাকিব ভাই এবং নিহাকে নিয়ে যদি কোনো একটা রোম্যান্টিক সিনেমা বানানো হয়, একদম পিওর রোম্যান্টিক, সেই জায়গায় দারুণ মানাবে, দারুণ। আমার তো কোথাও গিয়ে মনে হয় মানে শাকিব ভাইয়ের হেয়ার স্টাইলটা থাকবে একদম শান্তর ক্যারেক্টারটার মতো, তুফানের যে শান্ত, ওই শান্ত আর নিহার ক্যারেক্টারটা, নিহা একটু অন্যরকমভাবে, দারুণ। এই জুটিকে নিয়ে সিনেমা বানানো যেতেই পারে আরামসে, যদি পরিচালক ভালো গল্প নিয়ে যায় শাকিব ভাইয়ের কাছে এবং ভালো একদম পুরো পিওর রোম্যান্টিক, তার মধ্যে একটু অ্যাকশনও থাকবে, পিওর রোম্যান্টিক যদি কাজ হয় তাহলে এই জুটিটা কিন্তু বেস্ট হতে চলেছে। হ্যাঁ, কমার্শিয়াল সিনেমার জন্য কতটা মানানসই হবে নিহা সেটা আমি বলতে পারছি না যতক্ষণ না কোনো সিনেমায় তাকে দেখছি, যেহেতু এখন নাটকই করছে, তো সেই জায়গা থেকে আমি এটা গ্যারান্টি দিতে পারছি না কমার্শিয়াল সিনেমা ভালো, কিন্তু সে রোম্যান্টিক নাটকে যেহেতু অভিনয় করেছে এবং রোম্যান্টিক নাটকে সে ভালো পারফরমেন্স দিচ্ছে, ভালো রকমভাবে অভিনয় করছে এবং বেস্ট মানে তার পারফরমেন্স সে দিতে পেরেছে এবং ভালো লাগছে তাকে, সেই জন্য আমি বলতে পারি যে একটা যদি লাভ স্টোরি জনরার কাজ হয়ে থাকে শাকিব ভাই এবং নিহাকে নিয়ে, বেস্ট হয়, বেস্ট। এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে, শাকিব ভাই এবং নিহা যদি আসে কোনো সিনেমায় কেমন হতে পারে? যাই হোক, এটাই বলবো। ততক্ষণের জন্য ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।